টাকার অভাবে হচ্ছে না চিকিৎসা। থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত তিন বছরের ছোট্ট শিশু তাওহিদ। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট সদর উপজেলার আট নং খান্দিগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ড গোপাল পূর্বপাড়ায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এখানে আপনারা স্ক্রিনে ছোট্ট একটি বাচ্চার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই শিশুটি কিন্তু দীর্ঘদিন ধরে, তার বয়স তিন বছর, দীর্ঘদিন ধরে কিন্তু রক্ত শূন্যতায় ভুগছে। কিছুদিন পর পর তাকে দেয়া লাগে রক্ত সহ আরো বিভিন্ন ধরনের টাকার প্রয়োজন রয়েছে। তার সার্বিক চিকিৎসা বিষয়ে আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, মানবিক এই লাইভটুকু জোরের গতিতে আপনারা শেয়ারের মাধ্যমে মানবিক মানুষের কাছে পৌঁছে দিবেন, এটাই আমরা আকুল আবেদন এবং অনুরোধ জানাচ্ছি। আমরা কথা বলবো তাদের সাথে। এখানে উপস্থিত অত্র গোপাল পূর্বপাড়ার অনেক মুরব্বিয়ানও রয়েছেন এবং তাওহিদের বাবা মা সহ অনেকেই রয়েছেন। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা তাওহিদের বাবার কাছে আমরা চলে যাব, বাবার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
খুব কাছে আপনার বাচ্চার কিতা হয়েছে এখানে কিতা ফুকা?
আমার বাচ্চার বিগত তিন বছর ধরে এই থ্যালাসেমিয়া রোগ হয়েছে। এখন আমি টাকা পয়সা দিয়া কোনো তা কুলাইতাম পারলাম না। আমার যে অর্থ আছে, অর্থ সম্বন্ধে আমার কোনো কিছু নাই, তার লাগিয়ে আমি খরচ করে নিছি। এখন আমিও অসুস্থ মানুষ, আমারও অপারেশনের একটা রোগ, পাও ভাঙ্গা। এখন আমি জনগণের গেছে আমি চাইলাম আল্লাহর বাস্তে আমার বাচ্চার লাগিয়া বাঁচাই লাগিয়া যে সাহায্য সহযোগিতা চাইলাম।
আনুমানিক কত টাকা লাগবে মনে করেন আপনি চিকিৎসা করার লাগে?
অনুমানিক ডাক্তারে বলছে যে সত্তর লাখ টাকা লাগে, সত্তর লাখ টাকা লাগে। এরপরেও তার নিশ্চয়তা নাই যে ঠিক হইব, বাঁচানি নিশ্চয়তা দিছে না।
তো বাবা হিসাবে তো চেষ্টা করিয়ে যাওয়া তো আপনার
এখন আমি বাবা হিসাবে গাড়ি যে আমার যতটুকু সামর্থ্য আছে আমি চিকিৎসা করিয়া যাইলাম। এখন আর আমি পারলাম না, এখন অক্ষম হয়ে গেছি। এখন দেশবাসী হয়ে গেছে আমার বাচ্চার লাগে আল্লাহর বাস্তে আমি চাইলাম যে যতটুকু পারেন আমার বাচ্চারা সাহায্য করেন।
বিকাশ নম্বর দেওয়া আছে।
আমার বিকাশ নম্বর আছে, আমার বাড়িঘরের সপ্তাহ টাই ঠিকানা সপ্তাহ আছে,
আচ্ছা, যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা আমরা ওর বাবার সাথে কথা বলার চেষ্টা করছিলাম।
স্ক্রিনে দেওয়া।
আসলে উনি গুছিয়ে কথা বলতে পারছেন না, গ্রামের সহজ সরল মানুষ। আমি আবারও এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট সদর উপজেলার আট নং খান্দিগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ড গোপাল পূর্বপাড়ায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত তিন বছরের ছোট্ট শিশু তাওহিদ, টাকার অভাবে হচ্ছে না চিকিৎসা। দেশ ও প্রবাসের সবার কাছে চাইলেন বাবা মা সহ আত্মীয় স্বজন সবাই সবার সহযোগিতা। আমরা এই মুহূর্তে তার মায়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমার বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, চিকিৎসা টাকার কারণে চিকিৎসা করতাম পারলাম না। আপনার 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 কাছে সাহায্য চাইলাম আমার বাচ্চার চিকিৎসার কারণে। দেশবাসী সবার কাছে আমি সাহায্য চাইলাম, আল্লাহর কাছে আমাকে সাহায্য দিতে আমার বাচ্চার চিকিৎসার কারণে।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আসলে বাবা মা যাই বলেন না কেন ওনারা গ্রামের একেবারে সহজ সরল কথা বলতে পারছেন না, গুছিয়ে বলতে পারছেন না। যাই হোক, পরবর্তীতে আবারও আমরা একটু গুছিয়ে বলার চেষ্টা করবো। এই মুহূর্তে যে ছোট্ট শিশু তুহিন, তুহিনের দাদি এখানে রয়েছেন, তাওহিদ তাওহিদের দাদি এখানে রয়েছেন, ও দাদির সাথে আমরা একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম। জি, আমি তাহুদের দাদু, আপনার কাছে সাহায্য চাইলাম, আমার নাতিকে বাঁচাইবার লাগে আপনারা সাহায্য দিতে আমি দেশবাসী বাচ্চার কাছে সাহায্য চাইলাম। আমার নাতি শিশু বাচ্চা, তিন বছর ধরে বাচ্চাগুলো লইয়া আমরা খাদ্যরা কত টাকা দিয়েছি বাচ্চার চিকিৎসার কারণে আমরা টাকা পয়সার কারণে আমরা পারলাম না চিকিৎসা করতাম। আমরা দিনে রাইতে বাচ্চাগুলো নিয়ে খাদ্যরাম কত টাকা দিয়ে ভর্তি হয়েছে, খালি কোন বাচ্চা ওলা না ফেলা ওলা না ফেলা, খালি কোন রক্ত দাও, খালি কোন রক্ত দাও, রক্ত দিতে দিতে তিনটা বছর ধরে আমরা আর পারলাম না। আল্লাহ বাঁচে আমরা সাহায্য চাই, আমার ফুয়ার ঘরের নাতি আপনারা সাহায্য দিবে, আল্লাহর বাস্তে চাই না আপনারা কাছে দয়া ধর্ম করিয়া আপনারা হকলে সাহায্য দিবেন। দেশবাসী মানুষের কাছে আমরা সাহায্য চাই না। সালাম আলাইকুম।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, ওর যে দাদি কিন্তু আবেগ আপ্লুত হয়ে কান্নাকাটি করছেন, আপনারা দেখতেই পারছেন। তো এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন আপনারা জোরের গতিতে লাইভটা দেশ ও প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মানবিক এক লাইভটুকু আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তো মানবিক কোনো ব্যক্তির কাছে পৌঁছে দিতে পারে। আর ওর যে রোগটি আসলে তেলাসেমিয়া যে রোগ, অনেক ব্যয়বহুল একটি ব্যাপার স্যাপার, যা ওনাদের পরিবারের পক্ষে বহন করা সম্ভব নয়, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু ওর চাচার সাথে কথা বলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমার বাতিজা এমন একটা রোগ আল্লাহ দিছে, বুঝছেন? এই রোগের কারণে আমরা বুঝছেন আত্মীয় স্বজন যা আছেন সব রক্ত সব দিছই, আমার বুয়াও দিছে, আমার বাতিজাও সব দিনতে দিছে, আত্মীয় স্বজন যা আসলা। আর আপনার বাতিজার কোথা বেমার, আমরা মন ভালো না, তাদের রোগ ভালো নাই, ওখান থেকে আমরা কইরাম দেশ মাঝে ক্ষমা প্রার্থী ভিক্ষা চাইরাম। আমরা একটু কাপড় চোপড় দেখতে পারো, আমরা ভালো মানুষ, দেখা কত ভালো কিবা লাগে। আসলে আমরা অস্তিত্ব রয়েছে না বাতিজা। আমরা তিনটা ভাই আছি, আমার বাতিজা গুতা সবসময় মাস উঠলে রক্ত দেওয়া লাগে, সব কিছু ব্যর্থ করিয়ে নিয়ে দেওয়া লাগে, কাম কাজ দিন মজুরি মানুষ। আমরা তুমি তাই দোয়া চাই, তার কাছে সাহায্য চাই। আল্লাহ আমরা একটু তো মায়া করেন জানো, আমরা আর কথা আমরা মাত্র বড় না, কথা বড় না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভও যুক্ত আছে বা শেয়ারও পাইবা, আমরা একটা মানবিক আবেদন। আমার গ্রামের ছোট্ট দিনমজুর ভাই, তার ছোট্ট বাচ্চা তিন বছরের, জন্মের পর থেকে তার বিরল রোগ থ্যালাসেমিয়া ধরা পড়ছে। এখন পর্যন্ত ব্যয়বহুল চিকিৎসা, প্রতি মাসও দুই ব্যাগ ব্লাড সার্কুলেশন করিয়া দেওয়া লাগে। এই চিকিৎসা তারা এই তিন বছরের চিকিৎসা করতে করতে দিনমজুর মানুষ আত্মীয় স্বজন সহ এখন তারা আর সামর্থ্য নাই চিকিৎসা করার। এই কারণেই আমরা আপনার কাছে আইসি আজকে এই রোগী বাচ্চাটা, শিশু বাচ্চাটা, এই বাচ্চাটারে নিয়ে আপনারা তার মানবিক আবেদন ও কারণেও চিকিৎসার সাথে তার জীবনটা বাঁচাইবার লাগে আপনারা দেশবাসী বিত্তবানদের কাছে অনুরোধ, যে যতটুকু পারেন এই বাচ্চাটার চিকিৎসা লাগে, সাহায্য লাগে অনুরোধ আমরা গ্রামের পক্ষ থেকে, ময়মুরব্বীর পক্ষ থেকে অনুরোধ অনুরোধ করলাম আপনারা দেশবাসীর কাছে। এই ছোট্ট তিন বছরের বাচ্চাটা প্রতি মাসও তার ব্লাড সার্কুলেশন করে দুই ব্যাগ রক্ত না দিলে বাচ্চাটা অসুস্থ হয়ে যায়, তার এই পেটটা অলরেডি বড় হয়ে যায়, নানান সমস্যা প্রতি মাসের দিকেও অসুস্থ হয়ে যায়। প্রতি মাসের ভিতরে এই শামসুদ্দিন হাসপাতালে নিয়ে ভর্তি করে সপ্তাহ দশ দিন চিকিৎসা করে তারপরে নিয়ে আসতে হয়। তারপরে আবার পরের ত্রিশ দিন পরে আবার দুই ব্যাগ ব্লাড সার্কুলেশন রেডি করিয়া তারপরে আবার টাকা পয়সা রেডি করে আবার ভর্তি হইতো। এইভাবে তিনটা বছর ধরে এই দিনমজুর লোক চিকিৎসা করে আসতেছে। এখন সে একেবারে অক্ষম। ওই কারণে দেশবাসীর কাছে আপনারা আবেদন, এই বাচ্চার জীবন বাঁচাইতে আপনারা যে যতটুকু পারেন সাহায্যর হাত বাড়াইতা, ও অনুরোধটা দেশবাসীর কাছে আমরা করলাম। আর এই লাইভটা যারা দেখা একটু শেয়ার করার লাগে অনুরোধ। আর এই চিকিৎসার লাগে আমরা যতটুকু ডাক্তার সাহেবের কাছে জানছি উসমানী এই শামসুদ্দিন হাসপাতাল থাকি, এগুলো ব্যয়বহুল চিকিৎসা, এগুলো বাইরের দেশে ইন্ডিয়া সম্পর্কে বা বাইরের দেশে নিয়ে চিকিৎসা করা লাগে প্রায় সত্তর থেকে আশি লাখ টাকা লাগে এই বাচ্চার বা ব্লাড সার্কুলেশন করে ফুল চিকিৎসা করাইতে। থ্যালাসেমিয়া রোগ যেটা আর কি, বাচ্চারা রোগ রোগ ব্লাডটা প্রতি মাসেই চেঞ্জ করা লাগে, প্রতি মাসে দিতে হয়।
প্রতি মাসে কত টাকা লাগে?
দশ থেকে বারো হাজার টাকা প্রতি মাসও তার লাগে, আর দুই ব্যাগ ব্লাড লাগে। আর ফুললি চিকিৎসা
বাচ্চাটা বাচ্চাটা যে সময় রক্ত শূন্যতা হয় তখন।
এ অটোমেটিক লুজ হয়ে যায়, মানে খোল্লা ছাড়ি দেয়, ফেট বড় হয়ে যায়, জ্বর হয়ে যায়, জ্বর আই হয় একেবারে মানে একেবারে মানে উইক দুর্বল হয়ে একেবারে ইয়ে হয়ে যায়। তখন তার বাপ মা সহ সবাই খান্দন চুরি করে আত্মীয় স্বজন দলা করিয়া টাকা পয়সা মিলাইয়া তখন দাঁড় খরচ করিয়া সাহায্য সহযোগিতা লইয়া তো আবার শামসুদ্দিন হসপিটাল গিয়ে ভর্তি হইতে হয়, আর দশ দিন থাকিয়া চিকিৎসা করিয়া তারপরে আবার আইতে হয়। মানে মাসিক ধারাবাহিক আর কি, এই ধারাবাহিক চিকিৎসাটা প্রতি মাসেও করতে হয় তার। এর কারণে আর হে যে তার বাবা যে রুগীর বাপ যে এই বিচারাও পঙ্গু মানুষ আসলে, তারও হাড্ডি ফাও ভাঙ্গা, দিনমজুর কাজ করতে পারে না, এও আসলে অসুস্থ মানুষ।
যেহেতু আমরা দেশ দেশ প্রবাসের অনেকে আমাদের লাইভ দেখলাম, আর মা বাবা ঠিক মতো মারতে পারে না, তারা লইয়া সর্বশেষ দেশ বিদেশের সবার উদ্দেশ্যে আপনার কি বলবেন?
জি জি, মারতে পারে না। সর্বশেষ একটাও দেশবাসী, আমরা এই লাইভে তো দেশ বিদেশ সব জায়গায় তো আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ফ্রেন্ড স্টাফ যারাও লাইভটা দেখবা, বিনয়ের সাথে অনুরোধ করছি বাচ্চার জীবন বা সেইবার লাগে একটা চিকিৎসার সাহায্য করতে আপনারা। আর তার স্ক্রিনও তার বিকাশ নম্বর আছে, তার নম্বর আছে, পাশাপাশি আমরা প্রয়োজনে আমরা নম্বরও আছে, আপনারা যোগাযোগ করবা এই অনুরোধ।
আপনার পরিচয়টা কেন?
আমি তার রূপ বাচ্চার চাচা, তার বাপ আমার চাচার ঘরের ভাই, আমার বাড়ি গুফাল, আমার নাম আলী আশরাফ। ও গুফাল খানদিকে ইউনিয়ন পশ্চিম পার্শ্বে বাড়ি, ইন্ডিপেন্ডেন্ট সিএনজি পাম্পের পাশের বাড়ি আমরা, রুগীর বাড়ি বা আপনার একই বাড়ির, আমার বাতিজা রুগী।
আচ্ছা, একটা জিনিস, এখানে যে বিকাশ নাম্বারটা দেওয়া, এটা কার নাম্বার?
এই রুগীর বাপর আবুল হোসেন,
বাবার নাম্বার দেওয়া।
আবুল হোসেনের নম্বর সরাসরি রুগীর বাবার, এই আবুল হোসেন যে ওই বাচ্চার তার কুলো বাচ্চা।
যেহেতু ওনারা ঠিক মতো কথা বলতে পারে না,
জি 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 জি,
একটা প্রয়োজনীয় নম্বর দেওয়া হয়েছে।
প্রয়োজনে দুইটা নম্বর আছে, একটা নম্বর আছে আমার, একটা আমার গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব ওয়ারিস আলী সাহেব,
আমরা একটু
ইয়ে তান কাছে আমরা দিলাম, মুরব্বী সাহেবের পক্ষ থেকে একটু কইবা।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি একটা ছোট্ট বাচ্চা জন্মের পর থেকে এই পর্যন্ত তার থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তার বাবা অত্যন্ত গরিব, দিনমজুর, সে অত্যন্ত কষ্ট করে, তার কিছু যা সঞ্চয় ছিল সব তার দুই থেকে তিন বছরে শেষ হয়ে গেছে। এখন প্রতি মাসে যে টাকাটার প্রয়োজন হয়, পাশাপাশি যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছ থেকে নিয়ে সে প্রতি মাসে এই চিকিৎসাটা করানি লাগে হসপিটালে গিয়া।
প্রতি মাসে দুই থেকে তিন ব্যাগ রক্ত দেওয়া লাগে এবং তার আনুষঙ্গিক চিকিৎসার খরচপাতি সহ প্রায় দশ থেকে বারো হাজার টাকা প্রতি মাসে প্রয়োজন হয়। সে নিজেই খাইতে পারে না, এই টাকাটা তার জোগাড় করা তার লাগি খুব কঠিন হয়ে গেছে আবুল হোসেনের লাগিয়া। তাওহিদ যে ছোট্ট ছেলেটা দেখলে অত্যন্ত ফুটফুটে একটা ছেলে। আমরা মানবিক অনেক লোক আছেন এই পৃথিবীতে, বহু মানুষকে সহযোগিতা করছেন। আমি আমি আমার তার গ্রামের, তার পাশাপাশি তার এক চাচা হিসাবে আমি দেশবাসী বিশ্ববাসীর কাছে আমি আবদার রাখছি, আহ্বান জানাচ্ছি, সবিনয় আহ্বান জানাচ্ছি যে এই বাচ্চাটাকে বাঁচাতে, জীবনটা বাঁচাতে আপনাদের হাতটা বাড়িয়ে দিন। এবং যারা লাইভে দেখছেন, আমি সবার কাছে অনুরোধ, দেশে বিদেশে যারা লাইভে দেখছেন সবার কাছে অনুরোধ রাখবো, আপনারা বেশি বেশি করে শেয়ার দিয়ে এই বাচ্চাটার জীবনে যদি কেউ সহযোগিতা হাত বাড়িয়ে আসেন, সারা জীবনের কৃতজ্ঞতা থাকবো। আপনারা মানবিক অনেক শিল্পপতি, ব্যবসায়ী আছেন, আপনারা কাছে আমার আবদার, এই ছোট্ট শিশুটাকে বাঁচাতে আপনাদের সহযোগিতা আমরা চাচ্ছি। আপনারা যদি চান তাহলে আমরা এখানে বাবার মোবাইল বিকাশ নম্বর দেওয়া হয়েছে, পাশাপাশি আমরা গ্রামের মুরব্বী এবং তার আরেক চাচা সচেতন, তার একটা মোবাইল করে দিছি। আমরা প্রয়োজন বোধে আপনাদের যদি কোনো করার কিচ্ছু ইচ্ছা থাকে আর আমাদের সাথে যোগাযোগের প্রয়োজন মনে করেন, আমাদের সাথেও যোগাযোগ করে আসতে পারবেন বা তার সহযোগিতা করতে পারবেন। আমি আমি দেশবাসীর কাছে আবারও সবিনয় অনুরোধ রাখছি, যে ছেলের বাবা, বাবাটা কথা বলতে পারে না, গ্রামের সরল সরল মানুষ, এই মানুষটা হয়তো আপনাদের কাছে এই আবদারটা ঠিকমতো রাখতে পারছে না বলেই আমরা আজ আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই একটি শিশুকে বাঁচাতেন, একটি শিশুর জীবন রক্ষা করতে আপনাদের মানবিক মানবিক যে আছে, আপনারা মানবিক হাতটা বাড়িয়ে দিন, সাহায্যের হাতটা বাড়িয়ে দিন। আমি সবার কাছে অনুরোধ করছি, আমি আল্লাহ যেন সহায় হন এই বাচ্চাটা, আল্লাহ যেন তার সুস্থতা কামনা করেন। তার দীর্ঘদিন যখন এই চিকিৎসা করার প্রয়োজন হয়েছে, হইবে, বিরাট ব্যয়বহুল চিকিৎসা। এই চিকিৎসা তার কোনো আত্মীয় স্বজনেরও নাই যে এগুলা এই এত বড় চিকিৎসা তার সহযোগিতা করার মতো। সবাই পাশাপাশি সবাই গরিব মানুষ, যতটুকু তাদের সাধ্য আছে তারা সাধ্য মতো তারা চেষ্টা করে গেছেন। আর এখন সবাই অপারগ হয়ে গেছেন। এখন সে প্রতিদিন কান্নাকাটি করে। আর আমরা দেখছি এই বাচ্চাটা যখন অসুস্থ হয় তখন আমাদের অত্যন্ত আক্ষেপ, আমরা শুধু চাইয়ে থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই আমি আবারও সবার কাছে বিত্তবান ভাই বিরাদ্দ যারা আছেন, যে যেখানে আছেন, আপনারা হাতটা বাড়ি, সাহায্যের হাতটা বাড়িয়ে দেন। আর যারা এই লাইভ দেখছেন, আমি আর বারবার অনুরোধ করছি আপনারা বেশি বেশি করে শেয়ার করে এই কাজটা সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্ব লাইভের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এই মুহূর্তে একটু তাওহিদের বাবার সাথে সর্বশেষ কথা বলার চেষ্টা করব। দেশ আপনি একটু উঠে যাবেন। সর্বশেষ দেশ ও প্রবাসের অনেকে আমাদের এই লাইভ দেখছেন, তো সর্বশেষ দেশ ও প্রবাসের সবার উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন। বাচ্চাটার আপনার পুরো লোক খুব হই না।
ভাই, আমার দেশবাসীর কাছে, আমার বিদেশ দেশের বিদেশের সবার কাছে আমার অনুরোধ আবেদন রইল ভাই, আল্লাহর বাস্তে আমার বাচ্চারে চিকিৎসার জন্য সাহায্য সহযোগিতা করেন।
আচ্ছা, আমরা একটু উনি ইমোশনাল হয়ে গেছেন, কথা বলতে পারছেন না, ওর দাদির সাথে একটু কথা বলবো।
সালাম আলাইকুম। আপনার কাছে আমার সাহায্য চাইবার তৌফিক দান করবাই, বুঝছো নি? এখানে নাতিগুলো লইয়া বসে বড় অসহায় পড়ছে আমার বাচ্চা। আমরা অসহ্য হচ্ছে, টাকা পয়সা করছি তো করছি, আর আপনার তৌফিক নেই, আমরা করছি তো না। আপনার কাছে দয়া দরবার করিয়া আমরা সাহায্য চাইলাম। দিনে রাইতে আমরা নাতিগুলো লইয়া আমরা টেনশন করলাম, আমরা আর কোনো উপায় নাই। বুঝছো নি? টাকা মানে ষাট সত্তর লাখ টাকা লাগে, বুঝছো নি? ইন্ডিয়াত কইছে লইয়া যাইবার লাগে, আমরা তো তৌফিক নাই, আমরা বাচ্চাগুলো লইয়া যাইতাম না। আপনারা সাহায্য দিবকে হলে, বুঝছো নি? দেশবাসী ভাইয়ের কইরাম, মা বোনকে কইরাম, আল্লাহর বাস্তে আমরা সাহায্য চাইবা দিলাম। সালাম।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, ওনারা আসলে কথা বলতে পারছেন না, আপনারা দেখতে পাচ্ছেন আগে আপ্লুত হয়ে পড়ছেন। এই মুহূর্তে যারা আবারও নতুন যুক্ত হয়েছেন আপনাদের জন্য আমরা একটু জানিয়ে রাখতে চাই, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট সদর উপজেলার আট নং কান্দিগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ডের গোপাল পূর্বপাড়ায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। গোপাল পূর্বপাড়ার তিন বছরের ছোট্ট শিশু এই তাওহিদুল, তাওহিদুলের থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তো তার অনেক ব্যয়বহুল চিকিৎসা ইতিমধ্যে কিন্তু অত্র এলাকার মুরব্বী রাজনীতিবিদ জনাব ওয়ারিস আলী সাহেব সহ আরো অনেকেই কথা বলেছেন। সকলের কথায় সুস্পষ্টভাবে ফুটে উঠেছে যে ওর চিকিৎসা করতে অনেক ব্যয়বহুল ব্যাপার স্যাপার, যেটি আসলে ওর পরিবারের পক্ষে বহন করা কোনোভাবেই সম্ভব নয়। আনুমানিক ধারণা করা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার প্রয়োজন রয়েছে, আরো বেশিও লাগতে পারে। তো যাই হোক, যারা আপনারা দেশ প্রবাস থেকে এই মুহূর্তে দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, আবারও আপনাদের কাছে আমরা আকুল আবেদন অনুরোধ জানাচ্ছি, আমাদের মানবিক লাইভটুকু দেশ প্রবাসের সবার কাছে জোরের গতিতে আপনারা শেয়ারের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করবেন এবং সমাজের বিত্তবান রাজনৈতিক সামাজিক বিভিন্ন সংগঠনের সাথে যারা জড়িত রয়েছেন কিংবা যারা মানুষকে সহযোগিতা করার জন্য সঠিক স্থান খুঁজে পাচ্ছেন না, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা সরাসরি এসে গোপাল পূর্বপাড়ায় সরাসরি এসেও আপনারা তাদের বাড়িতে এসে তাদের সার্বিক বিষয় জেনে তারপরে সরাসরি আপনারা টাকা লেনদেন করতে পারবেন, তাদেরকে সহযোগিতা করতে পারবেন। স্ক্রিনে ওর বাবার বিকাশ নাম্বার দেয়া রয়েছে এবং বিশেষ প্রয়োজনে অত্র এলাকার সালিশ ব্যক্তিত্ব জনাব ওয়ারিস আলী সহ ওনারা দুজনের মোবাইল নাম্বার দেয়া রয়েছে। বিশেষ প্রয়োজনে কোনো কিছু জানতে চাইলে আপনারা এই নাম্বারে কল করে জানতে পারবেন। তো আমরা লাইভের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে আমি হাত দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ছোট্ট শিশু তাওহিদুল ইসলাম, তিন বছর ওর বয়স, ও কিন্তু থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, রক্ত শূন্যতায় ভুগছে। প্রতি মাসে ওর বারো থেকে পনেরো হাজার টাকা প্রতি মাসে ওর পিছনে খরচ করা প্রয়োজন, যা ওর পরিবারের পক্ষে কোনোভাবেই গ্রহণ করা কিন্তু সম্ভব নয়। তো আমি একটা কথা সবসময় বলে থাকি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি মানুষ তো পেতেই পারে। হে সমাজ, সমাজের বিত্তবান যারা আপনারা রয়েছেন, আপনাদের মানবিক হাতটুকু এই ছোট্ট শিশু তাওহিদুলের দিকে বাড়িয়ে দিবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের তাওহিদুল যাতে সুস্থ হয়ে সবার মাঝে সুন্দরভাবে বসবাস করতে পারে, বেড়ে উঠতে পারে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।